নমস্কার, স্থানীয় সংবাদের সহকারী পেজ হযবরলর ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছে আমি অদিতি। আপনাদেরকে সরাসরি কুশপাতা থেকে লাইভ দেখাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় 12:30টার কাছাকাছি। এখন আজ নবমী, অর্থাৎ সেই অর্থে দশমী পড়ে গেছে, কিন্তু এখন নবমী রাত যদি ধরা যায়, আজ নবমীর রাত, সেই রাতে ঘাটাল শহর একেবারেই আলোর রোশনাই সেজে উঠেছে। আর রাস্তা একেবারেই, রাস্তা দেখে মনে হচ্ছে না ঠিক 12:30, একটার কাছে ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই। রাস্তায় যথেষ্ট পরিমাণে বাইক, বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে। আর হাতে মাত্র একটা দিনই রয়েছে এই ঠাকুর দেখার জন্য। আর সেই কারণেই আজ নবমী, সেই নবমীর রাতেই এইভাবে মানুষজন ঠাকুর দেখতে বেরিয়েছে। এবং রাত্রেবেলা দেখে বোঝার উপায় নেই যে ঠিক রাত্রি 12:30 কি সন্ধে। রাস্তায় রয়েছে পুলিশি পাহারা রয়েছে, সিভিক পুলিশ, এই ট্রাফিক পুলিশ, এই সমস্ত কিছুই রাস্তার মধ্যে নজরদারিতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সরাসরি। ইতিমধ্যেই রাত্রি অনেক হয়ে যাওয়ার কারণে যে ব্যারিকেডগুলি দেওয়া থাকে রাস্তার মধ্যে, সে ব্যারিকেডগুলিকেও একেবারে সরিয়ে দেওয়া হয়েছে এবং একে একে বাইক আরোহীরা পেরিয়ে যাচ্ছে রাস্তা। ট্রাফিক পুলিশ এবং সিভিক পুলিশ রয়েছে এই রাস্তাতে। ঘাটালে বেশ কয়েকটি থিমের প্যান্ডেল রয়েছে এবং সেই সমস্ত দেখার জন্যই বহু জায়গা থেকে মানুষ আসেন এই সমস্ত মণ্ডপগুলি পরিদর্শন করতে। আজ নবমী, তারই ঠিক রাত 12:30, একটার কাছাকাছি এই সময়তে রাস্তার ভিড় যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে।
যাওয়া মানে অর্থাৎ ঘাটাল থেকে পাঁশকুড়া যাওয়ার রাস্তাতেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাইক রয়েছে, যেগুলি ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছে এবং যেগুলি পাঁশকুড়ার দিক থেকে ঘাটালের দিকে আসছে সেই রকমও প্রচুর বাইক রয়েছে রাস্তাতে। একেবারেই আলোর রোশনায় চারিদিক ভরে উঠেছে, একেবারে আলোর রোশনা যে প্রধান উৎসব বাঙালির এই দুর্গাপুজো, আজ তার নবমী রাত, কাল দশমী, কিন্তু সময় অনুসারে দশমী পড়ে গেছে, কিন্তু বাঙালির কাছে এটা নবমীর রাত, তাই প্রত্যেকেই ঠাকুর দেখতে বেরোনোর একটা হিড়িক যেমন রয়েছে, তেমন প্রত্যেকেই ঠাকুর দেখতে বেরিয়েছেন এবং ঠাকুর দেখছেন। নিরাপত্তার জন্যে সিভিক পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পুলিশের রয়েছে রাস্তায়। এই মুহূর্তে হযবরলর ফেসবুক লাইভে আমি ছিলাম অদিতি।